হয়েছে, তাতে বিজেপির আসন সংখ্যা 50-এরও নিচে থাকবে।
দেখুন, সময় আসুক, তখন দেখা যাবে। আমাদের 50-এর নিচে থাকে না Trinamool Congress এর 50-এর নিচে যায়, সময় আসতে দিন না, তখন বোঝা যাবে কার কত দাম। আগে থেকে ভবিষ্যৎবাণী করে তো লাভ নেই। আমিও জ্যোতিষী নই, উনিও জ্যোতিষী নন। স্বাভাবিকভাবে সময় আসুক, তখন দেখা যাবে কিসমে কিতনা হ্যায় দম।
26-এ ভোটের আগে এরকম আপনার উপরে আক্রমণ, কি মনে করছেন, কেন এই ধরনের?
নিশ্চয়ই কোনো কারণ আছে, বাংলার জনগণ সেটা বুঝতে পারবে যে কেন সুকান্ত মজুমদারের উপরে এই আক্রমণ হচ্ছে। কারণ সুকান্ত মজুমদারের এত কোনো খুঁত পাওয়া যাচ্ছে না, কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত সেরকম নাম নেই, সেই জন্য আমার টার্গেটের মূল লক্ষ্যবস্তু আমি হয়েছি, যেন তেন প্রকারে নন ইস্যুকে ইস্যু তৈরি করা, বারবার আক্রমণ করা, এই ধরনের নানা ফন্দি Trinamool Congress এর তরফ থেকে আসছে।
কোথাও কি সুকান্ত মজুমদারকে ভয় পাচ্ছে?
সে তো জনগণ ঠিক করবে কে কাকে ভয় পাচ্ছে। আমাকে ভয় পাওয়ার তাদেরই দরকার আছে যাদের হাতে দুর্নীতির পয়সা, দুর্নীতির অর্থ যাদের হাতে লেগে লেগে আছে, তাদের সত্যিই ভয় পাওয়ার দরকার আছে। আর যাদের নেই তাদের ভয় পাওয়ার দরকার নেই, যারা চুরি করেননি তাদের ভয় পাওয়ার দরকার নেই।
সুকান্ত অবস্থা, সেখানে রুগী নিয়ে যেতে রুগী রাস্তায় পড়ে গেছে এবং সেখানে গুরুতর আহত হয়েছেন এবং রুগীকে নিয়ে যেতে এই যদি পরিস্থিতি হয় উত্তর দিনাজপুরের মতো ঘটনা, কি বলবেন, কোথায় গেছে?
দেখুন, সব রাজ্যের প্রত্যেকটি জেলায় এই অবস্থা। আমরা যেখানে সাংসদ আছি, আমাদের সাংসদ আছে, সেখানে আমাদেরকে শুনতে হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ তো জানে না যে সাংসদ যে পরিমাণ টাকা পায়, একজন সাংসদ 5 কোটি টাকা বছরে কাজ করার জন্য পায়, সে দিয়ে সে রাস্তা তৈরি করতে পারবে না। কারণ একটা 1 কিলোমিটার লম্বা রাস্তা তৈরি করতে পিচের রাস্তা যদি হয় 50 লাখেরও বেশি, প্রায় 1 কোটির কাছাকাছি টাকা লাগে। রাস্তা তৈরির টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে 15 ফিনান্স কমিশন এর আগে এবং জেলা পরিষদের মাধ্যমে রাজ্য সরকারকে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকারই টাকা পাঠায়, রাজ্য সরকারকে পাঠায়। প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা রাজ্য সরকারকে পাঠায়, জেলা পরিষদকে পাঠায়। রাস্তা তৈরি করার কাজ হচ্ছে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের। এই তিনটের মূল দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের আন্ডারে যেগুলো আছে তার কাজ হচ্ছে রাস্তা তৈরি করা। এবং গোটা রাজ্যে তৃণমূলের দখলে সব পঞ্চায়েত, বেশিরভাগ 90% তৃণমূলের দখলে, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, জেলা পরিষদ তৃণমূলের দখলে। তো তৃণমূলকে তো উত্তর দিতে হবে যে কেন তারা রাস্তা তৈরি করতে পারছে না। যেখানে কেন্দ্র টাকা পাঠাচ্ছে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে, পঞ্চায়েতের টাকা কেন্দ্র থেকে সরাসরি পঞ্চায়েতে আসে, তো কেন রাস্তা তৈরি হচ্ছে না?
এই কলকাতা নির্বাচন করুন, যোগফল 7 লক্ষ কখনোই হবে না। আপনাকে কটাক্ষ করে এই ধরনের কথা।
দেখুন, পিসির আঁচলের তলায় লুকিয়ে যারা রাজনীতি শেখে, নিজের যাদের যোগ্যতা, ব্যক্তিগত অ্যাচিভমেন্ট জিরো, তাদের কাছ থেকে অপরকে এই ধরনের আক্রমণই আশা করা যায়, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। সুকান্ত মজুমদার 5 বছর রাজনীতি করুক, 10 বছর রাজনীতি করুক বা 50 বছর রাজনীতি করুক, সেটা নিজের যোগ্যতাই করে, কোনো মাসি, পিসি, দাদা, কাকা তাদের যোগ্যতাই করে না। আর সুকান্ত মজুমদারের ব্যক্তিগত অ্যাচিভমেন্ট মানুষ জানে, আমি সেটাকে বলতে চাই না, বলে ওনাকে ছোট করতে চাই না।
উনি নিজেকে জমিদার ভাবছেন এবং যে ধরনের কুরুচিকর ভাষায় ওনার লোকজন সেদিন ডায়মন্ড হারবারের মহেশতলা, ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত মহেশতলাতে আমার এবং আমার মাকে কেন্দ্র করে যে ধরনের অসভ্য বক্তব্য, রুচিহীন শব্দ ব্যবহার হয়েছে, সেই শব্দগুলো ওনাকে বলবো একবার ভালো করে ভিডিওটা চালিয়ে দেখতে, আমার লাইভ ভিডিওটা চালিয়ে দেখতে। আশা করি উনি কিছু শিখতে পারবেন যে কী ধরনের আচরণ করা উচিত। আমি ওনার পরিবার বা ওনার মা বাবা সম্বন্ধে এই ধরনের শব্দ ব্যবহার করবো না, বা আমার কর্মীদেরকেও করতে মানা করবো।
উনি।